আজকে আমরা আলোচনা করব পৃথিবীর ইতিহাসের অন্যতম প্রভাবশালী সাম্রাজ্য ব্যাবিলনীয় সাম্রাজ্য নিয়ে। এই সাম্রাজ্য শুধু যুদ্ধ আর জয় করতেই বিখ্যাত নয়, এরা সভ্যতা, আইন ও সংস্কৃতির বিকাশেও রেখেছে গভীর প্রভাব। ব্যাবিলনীয় সাম্রাজ্যের ইতিহাস শুরু হয় খ্রিস্টপূর্ব 1894 সালে, যখন প্রথম ব্যাবিলন শহরটি প্রতিষ্ঠিত হয়। ব্যাবিলন মেসোপটেমিয়ার প্রাচীন সভ্যতার অংশ ছিল এবং টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মাঝখানে অবস্থিত ছিল, যা একে কৃষি, বাণিজ্য এবং সমরবিদ্যার কেন্দ্র হিসেবে গড়ে তোলে। ব্যাবিলনীয় সাম্রাজ্যের সবচেয়ে বিখ্যাত রাজা হলেন হামুরাবি। খ্রিস্টপূর্ব 1792 থেকে 1750 সাল পর্যন্ত শাসনকালে তিনি সাম্রাজ্যকে একীভূত করেন এবং পরিচিতি দেন হামুরাবির আইনবিধি, যা বিশ্বের প্রথম লিখিত আইনবিধিগুলির একটি। এটি কেবল অপরাধ ও শাস্তির একটি পদ্ধতি ছিল না, বরং ন্যায়বিচার ও সামাজিক সমতা প্রতিষ্ঠার একটি প্রতীক। উদাহরণস্বরূপ, চোখের বদলে চোখ আইনটি হামুরাবির আইনবিধির অংশ ছিল। ব্যাবিলন শুধু রাজনৈতিক শক্তির জন্য নয়, তাদের অসাধারণ স্থাপত্যের জন্য বিখ্যাত। ব্যাবিলনের দেয়াল এবং শহরের কেন্দ্রে থাকা ইশতার গেট আজও ইতিহাসের এক বিস্ময়। কিন্তু ব্যাবিলনের সবচেয়ে বিখ্যাত স্থাপত্য নিদর্শন হল হ্যাঙ্গিং গার্ডেন্স অফ ব্যাবিলন, যা প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের একটি ছিল। যদিও এই উদ্যানের সত্যতা নিয়ে বিতর্ক আছে, কিন্তু এর সৌন্দর্য ও বুদ্ধিদীপ্ত নকশা ব্যাবিলনের স্থাপত্য দক্ষতাকে প্রতিফলিত করে। ব্যাবিলনীয় ধর্ম ছিল পলিথিইস্টিক, যেখানে অনেক দেবদেবীর পূজা করা হতো। এদের মধ্যে সবচেয়ে প্রধান ছিলেন মারডুক, যিনি যুদ্ধ ও ন্যায় বিচারের দেবতা হিসেবে পূজিত হতেন। এছাড়া ব্যাবিলনের ধর্মীয় রীতিনীতি ও জ্যোতিষশাস্ত্র মেসোপটেমিয়ার জীবনধারার গুরুত্বপূর্ণ অংশ ছিল। খ্রিস্টপূর্ব 539 সালে পার্সিয়ান সম্রাট সাইরাস the great Babylon জয় করেন এবং ব্যাবিলনীয় সাম্রাজ্যের পতন ঘটে। যদিও ব্যাবিলনের শাসন শেষ হয়, তবে এর সাংস্কৃতিক প্রভাব পরবর্তী সভ্যতায় অনেক দিন ধরে বিদ্যমান ছিল। ব্যাবিলনের ইতিহাস থেকে আমরা শিখি, একটি সাম্রাজ্যের শক্তি কেবল তার সৈন্যবাহিনী আর সম্পদে নয়, তার আইন, সংস্কৃতি এবং মানুষের উদ্ভাবনী শক্তিতে নিহিত। ব্যাবিলনীয় সাম্রাজ্য ইতিহাসের এক গৌরবময় অধ্যায়। তাদের অবদান আমাদের সভ্যতাকে যে পথে চালিত করেছে, তার প্রভাব আজও বিদ্যমান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে।